মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। এটা জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা শুধু যে মদিনাতে। একটু জোর হয় না? যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা শুধু যে মদিনাতে। নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে, নবীর নামে সালাম পড়ে যাব জান্নাতে। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করুন।
এ বাবা, একটু ওয়াজ নসিহত শুনতে গেলে একটু মন দিয়ে শুনতে হয়। এদিকে ওয়াজ করছে, কেউ হচ্ছে তুই পানি খাবি, কেউ হচ্ছে তুই ওখানে বসে কেন, ওদিকে মন দিয়েছে, এদিকে মন না দিয়ে এদিকে মন দিয়ে ওয়াজ শুনুন, বক্তাকে ওয়াজ করতে ভালো লাগবে। না হলে পরে কে উঠছে তার দিকে তাকাচ্ছে, কে ক্যামেরা করছে তার দিকে তাকাচ্ছে, কে যে হাইটা পানি খাচ্ছে তো ওর দিকে তাকাচ্ছে, এদিকে থাকছে বক্তার দিকে পড়ে। এদিকে তাকান আর মন দিয়ে শুনে ঈমান তাজা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরাও, ইমাম হাসান ইমাম হোসেন নবীজির কাছে আসার পরে বলছো, গো মা জননী, আমাদের জন্য কি খাবার রান্না হয়নি?
খাতুন জান্নাত চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, বেটারা,
ওগো বেটারা, তবে শুনে নাও শুনে নাও, আমি তোমাদের জন্য এখনো খাবার রেডি করতেছি। বেটারা তোমরা একটু কাজ করো, একটু তোমার নানাজির কাছে আসেছো, আচ্ছা তোমার নানারা কি দিয়েছে একটু দেখাও তো বেটারা। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো মা জননী, আমরা নানাজির কাছে গেছিলাম, আমাদেরকে এক জুড়ি খুরি আপনার খেজুর দিয়েছিল গো মা, কিন্তু মা গো আমরা তো পেট ভরে খাই না মা গো, আমরা মোটি চারটা খেজুর নিয়ে এসেছি। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, ওগো মা, আমরা মাত্র চারটা খেজুর নিয়ে এসেছি। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও এ সোনা মানিকেরাও, খাতুন জান্নাত বলছে, বেটারা তোমরা কেন পেট ভরে খেজুর গেলে খায়া জানে? তখন ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা গো তুমিও তো 3 দিন ধরে অনাহার আছো, ও মা জননী আমার আব্বা জান তিনিও তো 3 দিন ধরে অনাহার, আমার বাপ মা অনাহার থাকবে, আমরা পেট ভরে খাবো এটা কখনো আমাদের দ্বারা তো হবে না। কিন্তু এখনকার সন্তানেরা বাবা মাকে রেখে খায় কি খায় না? খেয়ে নাই। এই বাবাজি মুসলমান ভাইরা, বাপ মা খেলো কি খেলো না তার কোনো খবর নাই, নিজের পেট ভরলে পরে নিজেই রাজা নিজেই বাবা সন্তে। কিন্তু বাবারে মা বোনেরাও, এই সোনা মানিকেরাও, বাড়িতে যদি বরকত বাড়াতে চান, বাড়িতে যদি বরকত বাড়াতে চান, আগে বাপ মাকে খেতে দেন, বাপ মার সেবা করেন। ওগো মা জননী, ওই বাড়িতে রহমত বর্ষিত হবে।
এখনকার জীবন আপনার কোন পুরুষ এমন এমন ছেলে আছে মা বাপকে ভালোবাসে, এমনও কিছু ছেলে আছে বাপ মার খোঁজ খবর নেয় না, আছে না নাই? জি খাতুনে জান্নাত বলতে চাও গো বেটারা, তবে চারটা তোমার নানাদের কাছে খেজুর নিয়ে এসেছো। বলে হ্যাঁ গো মা। বলো মা তোমার জন্য একটা খেজুর, আমার আব্বার জন্য একটা খেজুর, আমরা দু ভাইয়ে দুটা খেজুর। ও মা জননী, রাত্রে বেলাতে আমরা খেয়ে নেব।
ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি তিনাদেরকে এত খিদা লেগেছে, বাবা কেঁদে কেঁদে বলছে, মা গো আমাদের আর খিদা সহ্য হয় না, ও গো মা জননী গো আমাদের আর খিদা সহ্য হয় না। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও, এ সোনা মানিকেরাও, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে গো বেটারা, তোমার আব্বা জান মদিনাতে কাজ করতে গেছে, তোমার আব্বা তোমাদের জন্য কিছু খাবার হয়তো নিয়ে আসবে। এ বেটারা তোমরা বিছানাতে চলো, তোমাদেরকে ঘুমখানা পাড়ায় দে। এ বাবা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবা যে মুসলমান দোনো বেটাকে বাবা শুইয়ে দিলেন কোরআন তেলাওয়াত শুনিয়ে। খাতুন জান্নাত নিজেই কোরআন তেলাওয়াত করতেছেন, নিজেই বাবা দুরূদ পড়ে বেটাদেরকে ঘুম পাড়ায় দেয়। আমাদের ঘরের মা বোনেরা যারা আছে বাচ্চাদেরকে ঘুম পাড়ায় বাবাজি সিনেমার গান শুনিয়ে শুনিয়ে,
ঠিক না? এখন তো বাবা শফিকের ভিডিও উঠেছে। কার শফিক? হাইরে ভাইরাল। বাচ্চারা মোবাইল বের করে ইউটিউবও চিনে নিয়েছে, ইউটিউব বার করে বলছে যে শফিকের কার্টুন দেও। বাচ্চারা এতই বাবা নষ্ট, আর যুবক আপনার কিনা যুবক ছেলেরা বাবা ফ্রি ফায়ার পাবজিতে নষ্ট।
এই যুবকেরা তোমরা ফ্রি ফায়ার পাবজি খেলো না, এই ফ্রি ফায়ার পাবজিতে কাবা শরীফ ছাপানো আছে। এই যুবকেরা তোমরা জীবন ফ্রি ফায়ার পাবজি খেলতে যেও না, মরার পরে এমন জায়গাতে তোমাকে দেওয়া হবে তুমি সেই দিন বুঝবা কেন দুনিয়াতে ফ্রি ফায়ার পাবজি খেলেছিলাম। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরাও ইমাম হাসান ইমাম হোসেনকে খাতুনে জান্নাত কোরআন তেলাওয়াত শুনায়া শুনায়া ঘুম পাড়িয়ে দিল। আর আমাদের ঘরের মা বোনেরা বেরাদার বাচ্চা যদি কান্না করে বাবাজি গান বাজায়া দেয়, বাচ্চা যদি কান্না করে বাচ্চার সামনে গান বাজায়া বাচ্চাটা হাত পা লড়াতে লড়াতে বাবা ঘুমায়া দেয়। ও মা খালা জীবনে এইরকম করবেন না, ছোট থেকে বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত শোনাবেন, ছোটদেরকে বাচ্চাদেরকে সব আপনার ছোটবেলা থেকে গজাল শেখাবেন, বাচ্চাদেরকে ছোটবেলা থেকে ওয়াজ নসিহত কানের গোড়াতে রেখে দিবেন। দেখবেন মা ওই সন্তান যদি বড় হয়, বড় হওয়ার পরে একজন নেক বান্দা তৈয়ার হবে। তোমার বেটাকে যদি গান শোনায়া শোনায়া বড় করো, বড় করার পরে বাবাজি অগমা কালা এক মুঠো আপনাকে ভাত দিবে না, মাগো মা তোমার মুখে লাথি মারিয়া বাড়ি থেকে বের করবে। তোমার দোষে তুমি সন্তানকে খারাপ করেছো।
কি গো ঠিক না? এখনকার আমার নাম হচ্ছে মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আর আপনাদের কাছে এসেছি অতি তাড়াতাড়ি। এখনকার যে মেয়েরা কলেজে পড়ছে এরা কিন্তু ডব্লিউসিটি পড়ছে বাবা। এদিকে কলেজ আছে না নাই? আছে? এই কথা বলেন না গো, মনে হচ্ছে ঘুম আছে রে ভাইরা। এই কলেজ আছে না নাই? এই যে কথাগুলো বলছেন তো শুনতে ভালো লাগছে না? লাগছে না? একসঙ্গে হ্যাঁ বলতে হবে। তো বাবাজি, কিছু কিছু মহিলা মেয়ে আছে দেখবেন বুরখা বালি, যারা আদি বুরখা বালি হবে তারা জীবনে পাপের রাস্তা যাবে না। আর কিছু কিছু মহিলা আছে কলেজে যারা পড়ে ভালোবাসার সাথে দেখা করার জন্য বোরখা কিনেছে, বুঝেছেন? নিজের বেটা বিটিকে ঠিক জায়গাতে মানুষ করো। তুমি বেটাকে বেটিকে কলেজে ভর্তি করে দিয়েছো, করে দেওয়ার পরে মনে মনে ভাবছো হাইরা আমার বেটি চাকরি পাবে, হাইরা আমার বেটিকে কলেজে ভর্তি করে লোকেশনের নাম কিছু মাসে 10,000 টাকা স্কুলে কলেজে দিই, কিন্তু ওর বেটি যে সব থেকে খারাপ হচ্ছে, ওর বেটি যে অন্য ছেলের সঙ্গে লাইন মারতেছে সেটা আর দেখতেছে না। নাকি বলছেন? খোঁজ নাও, বাপ হয়ে যে বেটির খোঁজ নিবে না, যে বাপ হয়ে যার সন্তানের খোঁজ নিবে না, ওই ব্যক্তি হচ্ছে দাইস। আর মরার পরে দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। বোঝা গেছে কিছু? যে ও মা খালা, আপনারা হয়েছেন মা ফাতেমার মতো নারী, মা ফাতেমার মতো হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকের মা বোনেরা ভালো। আমাদের মুর্শিদাবাদের এলাকাতে বাবা যে বুঝতেই পারছেন বেশিরভাগ পার্ক আছে, পার্ক। মুর্শিদাবাদে মতিঝিল পার্ক আছে, কাটরা মসজিদ আছে, নিকো পার্ক আছে। আর একটা তো বাবা মুর্শিদাবাদে পার্ক তৈরি হয়েছে, water proof park, water proof park তৈরি হয়েছে। তো বাবাজি মুসলমান সোনামানিক, একটাই কথা বলবো, বিটিদের বেটাদেরকে পড়ান মানা করবো না, কিন্তু আপনার বিটি কি করছে না করছে এটা আপনার খোঁজ করতে হবে। নাকি বলছে? আপনার বিটি কি করছে না করছে এটা আপনি খোঁজ করলেন না। যখন বিয়ের টাইম হলো অমনি বাবাদের ছেলেটাকে নিয়ে মারলো টান, কার দুর্নাম হলো? কান্না কার দুর্নাম হলো? বাপ মায়ের দুর্নাম হলো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এদিকের মা বোনেরা সেরকম দুর্ঘটনা করবে না। আমি বলতেছি মুর্শিদাবাদের এলাকার আমার মা বোনদের জন্য। এদিকের মা বোনেরা ভালো, এরা স্বামীকেও ভালোবাসে, এরা স্বামীর খিদমতও করে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরাও, সবাইকে একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে। অন্ধকার কবরকে যদি তোমরা ভয় করো, অন্ধকার কবরকে তোমাদের ধ্যানে যদি মহব্বত রাখো, এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের কত তেজ হবে জানেন বাবা? কিয়ামত এমন একটা বাবাজি, একটা সহ্য আপনার কিনা একটা দিন, যেই দিন আপনার কিয়ামত হবে সেই দিন আপনি আফসোস করে বলবেন, গো আল্লাহ, আমি কেন নামাজ পড়িনি, আমি কেন রোজা করিনি, আমি কেন ভালো পথে চলিনি, আমি কেন নবীকে মহব্বত করিনি, আমি কেন নবীর প্রতি দুরূদ পড়িনি, আমি কেন নবীর প্রতি সালাতু সালাম পড়িনি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কবরকে যারা ভয় করে, আবার নবীজি বলতেছে তাদের দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ইমাম হাসান ইমাম হুসাইন বলতেছে, বলো গো মা জননী, আমার আব্বা যখন মদিনা থেকে আসবে আমাদেরকে উঠাবেন, আমরা চারজনাতে চারটা খেজুর খেয়ে রাত্রিটা পার করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি মদিনা থেকে কাজ করে এক পা দুপা করে বাড়িতে এসেছেন। আসার পরে দরওয়াজায় হাজির খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি যে মদিনার বাজারে গেলেন, আমার বেটাদের জন্য কিছু কিনে এনেছেন নাকি? বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের আপনার কিনা চোখখানা আপনার নিচে দিকে নামায়া নিয়েছে। হযরত আলী চোখের পানি ফেলা কান্না করতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি কান্না করছেন কেন? হযরত আলী বলতেছে, বলো গো আমার বিবি, আমার বেটাদের জন্য মদিনাতে গেলাম, কোনো কাজও পেলাম না, আমার বেটাদের জন্য খাবারও আনতে পারলাম না। জোরে বলুন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, সব কিন্তু বাবা আল্লাহর পরীক্ষা। কার পরীক্ষা? আল্লাহর পরীক্ষা বাবা।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা ইমাম হাসান ইমাম হোসেনকে সঠিকভাবে মহাব্বত করে নিবে, মরার পরে ওই ব্যক্তিরা জান্নাতি। জোরে বলেন নাকি বলছেন?
তাই কয় বলতেছে, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, দোনয়নে রসুল পাক, দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। জোর কোন সুবহানাল্লাহ। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়া নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দিন কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। জোরে দিন কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। জোর করুন বাবা দে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, বিরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনার কাছে একটা আবেদন করব, আমার বেটারা 3 দিন ধরে অনাহারে পড়ে আছে, আমার বেটাদেরকে কোরআন তেলাওয়াত শুনায়া ঘুম পাড়ায়া দিয়েছি। এ আমার স্বামী গো, আপনি তো খাবার আনেননি, কোনো অসুবিধা নাই, আমার বেটারা ঘুমায়া গেছে, আজকে ঘুমায় যাক, কাল সকাল বেলাতে আমার বেটাদের জন্য খাবারের ব্যবস্থা করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। সকাল যখন হলো বাবা, ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো মা জননী, ও গো মা, ও গো মা জননী, আমাদেরকে খাবার খেতে দেন।
3 দিন পার হয়ে 3 দিন পর 4 দিনের সকালবেলাতে বলছে, মা আমাদেরকে খাবার দিবে কি গো মা? ও মা জননী, ও মা জননী, কি খাবার দিবে গো মা? খাতুনে জান্নাত বলছে, বেটারা চিন্তা করো না, আজকে আমি তোমাদেরকে খাবার খাওয়াবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদান সামানিকেরাও, এই সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যাই নামাজ খানা নিয়ে 2 রাকাত নফল নামাজ পড়লেন। নফল নামাজ পড়ার পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, বলে আল্লাহ গো, আমার বেটারা 3 দিন থেকে 4 দিন অনাহার আছে গো আল্লাহ। ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আপনার কাছে একটাই আবেদন করব, আমার বেটাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে মা ফাতেমা দোয়া করলে বাবা কারেন্টের মতো দোয়া কবুল হয়ে যায়। আর আমাদের ঘরের মা বোনেরা যদি দোয়া করে, যদি বলে যে আল্লাহ পানি হয় না, তো বাবা যে পানি হবে। কি গো মা ফাতেমা জীবনে কোনোদিন বাবা মিথ্যা কথা বলতেন না। আর আমাদের ঘরের মা বোনেরা এরা মিথ্যা ছাড়া এক ধাপ চলে না। এই তো বাবা আমাদের ঘরের মা বোনেরাও, বেরার ইসলাম মদন সামানিকেরাও, ও মা বোনেরা, মা ফাতেমা কার নাম? জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেনি, তার নাম হলো মা ফাতেমা। মা ফাতেমা কার নাম? স্বামীর সেবা করাতে কমতি ছিল না, তার নাম হলো মা ফাতেমা। জীবন কোনোদিন ঝগড়া করত না, তার নাম হলো মা ফাতেমা। বেরাদুল ইসলাম মাদাসা মানিকরাম, মা ফাতেমা কার নাম? দিলেতে বাবা চুল পরিমাণের হিংসা ছিল না, তার নাম হলো মা ফাতেমা। মা ফাতেমা কার নাম? জীবন এক ওয়াক্ত নামাজ কাজা করে না। আর আমাদের ঘরের মা বোনেরা বাবা দিয়ারা জীবনে এক ওয়াক্ত সিরিয়াল কাজা করে না। এটাই হলো আমাদের মায়েদের পরিচয়। কিন্তু বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরও মা ফাতেমা দোয়া করলেন, বলে আল্লাহ গো আমার বেটাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হে জিবরিল আমিন তাড়াতাড়ি করে যাও, জান্নাত থেকে ভালো ভালো খাবার পৌঁছে দাও। জোর বলুন সুবহানাল্লাহ। বেরাদুল।
ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বাবাজি সুন্দর সুন্দর বিরিয়ানি পোলাও কত রকমের জান্নাতের খাবার বাবা সামনে হাজির। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসেনকে ডেকে বলছে, গো বেটারো নাও তোমরা খাবারটা খেয়ে নাও। ইমাম হাসান ইমাম হোসেন বাবা খাওয়া দাওয়া করার পরে বলছে, মা এটা কোথিকার খানা? তখন বলছে, গো বেটারাও এই খানা কোন দুনিয়ার খানা নয়, এই খানাটা হলো জান্নাতের খানা। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের খানা, জান্নাতের খানা। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এর নাম হলো মা ফাতেমা।
দেখি গো,
আর এই মা ফাতেমার গর্ভে থেকে ইমাম হাসান ইমাম হোসেন জন্ম নিয়েছে রে বাবা। কারবালার ময়দানে বাবা যুদ্ধ হবে বাবা, কারবালার ময়দানে ইমামে হোসেন শহীদ হয়ে যাবে। এ বেরাদার খাতুনে জান্নাত ইমাম হোসেনকে কারবালাতে দান করে দিয়েছে মাত্র আমাদের জন্য। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও আমাদের জন্য দান করে দিয়েছে রে বাবা। তাইলে বলুন আমরা কি তিনাকে দান করতে পারি না?
কি গো, যে ইমাম হোসেন কারবালাতে আমাদের জন্য দান হয়েছে, আচ্ছা বলুন আমরা কে তিনার জন্য দান করতে পারি না? কি গো, কথা বলেন না, কে কে দান করতে পারে একটু হাত তুলে দেখান। শেষ।